সংসদ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই জমে উঠেছে জয়পুরহাটের নির্বাচনী প্রচার প্রচারণা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন। প্রার্থীদের পাশাপাশি পাড়া মহল্লা হাট বাজারে ভোটারদের কাছে গিয়ে ভোট চাইছেন সমর্থকরাও। জয়পুরহাট ২ আসনের সংসদ নির্বাচনে নৌকা প্রার্থী আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপনের পক্ষে ভোট চেয়ে আক্কেলপুরের তিলকপুর এলাকায় মিছিল ও গণসংযোগ করেছেন স্থানীয় আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা। এ সময় উপস্থিত ছিলেন ভাটকুড়ি হাফেজিয়া ও কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি মুক্তিযোদ্ধা আসির উদ্দিন মণ্ডল, তিলকপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক গোলাম মোস্তফা, ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক মেহেদী হাসান দীপু, যুগ্ম আহ্বায়ক নাসিম মণ্ডল ও সদস্য সচিব দেলোয়ার হোসেন।
বিএনপি জামাত যেভাবে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, বাসে আগুন দিচ্ছে বা ইয়া করতেছে, এতে আমার মনে হয় এই বিএনপি এবং জোট সরকার, বিএনপির দোসররা এই দেশটাকে অকার্যকর রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায়। যার কারণে আমি আবারও সোচ্চার হয়ে জননেত্রী শেখ হাসিনার যে মনোনীত একজন প্রার্থী এখানে দিয়েছে, তিনি বারবার এই আসনে জয়লাভ করেছে এবং আমাদের এলাকার খুব কাজকর্ম করেছে। তার কাজকর্মে আমাকে খুব ভালো লেগেছে এবং আরও যেন কাজকাম যেটা বাকি আছে সেই সমস্ত কাজকাম যেন করতে পারে, এই আশার জন্য আমি তার প্রতি খুবই কৃতজ্ঞ। যার কারণে আমি আমার গ্রামবাসী, এলাকাবাসী যাকে যা বলার দরকার আমি বলেছি যে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে সকলেই যায় যার নৌকা মার্কায় একটা ভোট দিয়ে উনি যেন খালি মানে ইয়ে নয়, সংসদ সদস্য হিসেবে নয়, ওনার সাথে পরবর্তীতে যেন আমরা একজন মন্ত্রী হিসাবে তার সাথে দেখা করতে পারি।